আপনি সন্ত্রাসী, আপনি কোনো সমন্বয়ক না। এটাকে কোনো মব জাস্টিস বলে না, এটাকে বলে মব কিলিং।
ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আন্দোলনে সাঈদ হত্যা নিয়ে যদি সরকার পতন হয়ে যাইতে পারে, তাহলে ঢাকা ইউনিভার্সিটির তোফাজ্জেল হত্যা নিয়ে পুরো সমন্বয়ক পতন হয়ে যাক।
ওপেনলি, মানে আমার পক্ষে কিছু করার নেই। আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হয়েছেন কেন?
বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক প্রভাব খাটানো ও টাকা আত্মসাতের অভিযোগে সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে বাংলাদেশের আইনজীবীরা। এরপরই উধাও এই দুই সমন্বয়ক। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
ওরা স্বৈরাচারের দোসর, আমি একদম ক্লাউড অ্যান্ড ক্লিয়ার বলি। ওরা জুলাই অগস্ট আন্দোলনে আমাদের জন্য একটা অক্ষর তারা ব্যয় করে নাই।
এদিকে কোটা আন্দোলনে যারা ইনজুরিতে আছেন তারা গতকাল থেকে বিক্ষোভ সমাবেশ করছেন যমুনায়। তাদের অভিযোগ, বাংলাদেশ থেকে আন্দোলনকারীদের জন্য যে অর্থ প্রেরণ করা হয়েছে সে অর্থ কোথায়? এ বিষয়ে সমন্বয়করা কোনো আর্থিক সহযোগিতা তাদের করেনি। 300 বারের বেশি সমন্বয়ক সারজিসকে কল দেওয়া হলেও খোঁজ পাওয়া যায়নি তার।
সারজিস ভাইকে এখন পর্যন্ত 300 বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
সম্প্রতি ঘটে যাওয়া মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের প্রাণহানিতে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা করেছে আইনজীবীরা। আর এরপরই নিখোঁজ সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে আপনার অভিযোগ গঠন করেছে।